ইটও নড়বে না, ছাদও অক্ষত থাকবে, কিন্তু দোতলা বাড়িটা নিজের জায়গা থেকে উঠে যাবে তিন ফিট উঁচুতে। এটা পিসি সরকারের জাদু নয়, বাস্তবে এমন ছবি দেখা গেল জলপাইগুড়ি শহর সংলগ্ন মোহিতনগর এলাকায়। বর্ষায় বাড়ি সহ ঘরে হাঁটু পর্যন্ত জল হয়। জাতীয় সড়ক তৈরি হতেই এই বিপদ। বাড়ির মালিক ভেবেছিলেন বাড়ি ভেঙে ফেলবেন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় খোঁজ পেয়ে অত্যাধুনিক পদ্ধতি অবলম্বন করে প্রায় পনেরোশোটি প্রায় দেড়শোটি হাইড্রোলিক স্ক্রু জ্যাক দিয়ে বাড়ি উঁচু করার কাজ শুরু করলেন নির্মাল্য মজুমদার। আর সেই বাড়ি উঁচু করার পদ্ধতি দেখতে এলাকাবাসীরা ভিড় জমাচ্ছেন। প্রায় সাত বছর আগে গয়েরকাটাতে লিফটিং নয়, আস্ত বাড়ি শিফটিং দৃশ্য দেখেছিল কয়েক হাজার মানুষ। বিগত বাইশ দিন ধরে সেই কাজে লেগে পড়েছেন হরিয়ানা থেকে আসা বারো জন শ্রমিক। কিন্তু কিভাবে ওঠানো হচ্ছে আস্ত বাড়িটা জানা গিয়েছে, প্রথমে বাড়ির নিচের মাটি খুঁড়ে বসানো হয়েছে লিফটিং জ্যাকগুলো। বাড়ির পিলার ভিতের নিচে বাড়ির আয়তন অনুযায়ী দূরত্ব রেখে জ্যাকগুলো বসানো হয়েছে। সংস্থার তরফে জানা গিয়েছে, প্রতিটি জ্যাককে একটি লোহার হাতল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে লিফট করা হয়। সবকটি জ্যাককে একসঙ্গে করতে গেলে দেড়শো জন প্রয়োজন, আমরা বারো জন। তাই সামঞ্জস্য রেখে বাড়িকে না হেলিয়ে লিফটিং করা হবে। এ বিষয়ে ওই বাড়ির মালিক নির্মাল্য মজুমদার বলেন, জাতীয় সড়কের কাজ হওয়ায় রাস্তা অনেকটা উঁচু হয়ে গিয়েছিল। রাস্তার পাশে কোনো নিকাশি নালা না থাকায় বৃষ্টি হলে জল বাড়ি সহ ঘরে প্রবেশ করত, সঙ্গে উপরি পাওনা হিসেবে পেতাম নোংরা আবর্জনা। তাই ভেবেছিলাম বাড়িটা ভেঙেই ফেলবো, কিন্তু মা বাবার প্রচুর স্মৃতি রয়েছে এই বাড়িকে ঘিরে। কি করব বুঝে উঠতে পারছিলাম না। একদিন সোশ্যাল মিডিয়ায় বাড়ি লিফটিং সহ শিফটিং এর পদ্ধতি দেখি এবং তারপর সিদ্ধান্ত নেই।
ये लिफ्टिंग हो रहा है, लिफ्टिंग लिफ्टिंग।
है शिफ्टिंग, लिफ्टिंग।
हाँ,
और ये क्या ये मशीन है जो आपको लिफ्टिंग में सहायता कर?
ये जैक है, जैक है,
हाँ, माने कैसे आप ऊपर उठा रहे हैं? ये बड़ा बिल्डिंग है बहुत,
ये जैक से उठा रहे हैं। ये तीन फीट ऊंचा होगा।
तीन फीट ऊंचा होगा।
हम्म
और कितना खर्च होगा, कितना
इसका ढाई सौ रुपये स्क्वायर फुट है।
फुट? ढाई सौ रुपये। कितना दिन लगेगा आप ऊपर उठाने में?
इसमें लग गया पैंतालीस दिन, दो हजार दो हजार एरिया है।
এই বাড়িটা ভেঙে ফেললে আবার নতুন করে তুলতে গেলে তো অনেক বেশি খরচ হতো। তো সেখানে সামান্য শুধুমাত্র জল এবং জলের সঙ্গে আরও পোকামাকড়, মাটি মেঝে, মাটি আর মেঝে লেভেল হয়ে গেছে।
এটা কি জলের সমস্যার জন্য?
একটু বেশি বৃষ্টি হলে ড্রেনেজ ব্যবস্থা নেই বললেই চলে। এই ড্রেনেজ ব্যবস্থা ঠিকঠাক না থাকার জন্য জল ঢুকে যাচ্ছে, তো সঙ্গে আরও কিছু ঢুকে যাচ্ছে।
বাড়িটাকে লিফটিং হচ্ছে, তিন ফুট উঁচু হবে, কারণ এখন বাড়িটা আমার রাস্তার থেকে তিন চার ফুট নিচে আছে, ফলে রাস্তার জল বাড়িতে ঢুকে যায়, বাড়িতে থাকাই দুষ্কর হয়ে গেছে। আমার স্থান এটা আমার পৈতৃক ভিটে, আমার সব ভাইদের বাড়ি আছে, আমার ওখানে
কয়তলা বাড়ি?
দোতলা বাড়ি।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।